শুধুমাত্র একজন প্লেয়ার মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজের কারণেই গুজরাট এবং আরসিবির ম্যাচটা জমে উঠছিল ভাই। আরসিবির সাথে আলাদা একটা ক্ল্যাশ আছে, এই মোহাম্মদ সিরাজের আলাদা একটা ফাইট আছে। মোহাম্মদ সিরাজ এই ম্যাচে এমন বোলিং করছে, পুরাই আগুন বোলিং করছে, মাথা নষ্ট বোলিং করছে ভাই। মোহাম্মদ সিরাজ এমনিতে জাতীয় দল থেকে বাদ পড়ছে তার খারাপ পারফরমেন্সের কারণে। এই ইন্ডিয়া এমন একটা দল যেখানে আপনি খারাপ করলে টিকতে পারবেন না, অপশনের কোনো শেষ নাই, খারাপ করার কোনো সুযোগও নাই ভাই। তাও এই মোহাম্মদ সিরাজকে অনেক দিন ধরে আপনার জাতীয় দল টানছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাদ দিতে বাধ্য হয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এই মোহাম্মদ সিরাজ জাতীয় দল থেকে বাদ পড়ছে ভালো কথা, তবে এই আরসিবি দল থেকে বাদ পড়বে এইটা কখনো কল্পনাও করেনি। এতটাই ভালোবাসে আরসিবি কে এই মোহাম্মদ সিরাজ। এই যে বিরাট কোহলি তার ক্যারিয়ারের শুরু থেকেই আপনার আরসিবিতে খেলতেছে, এই বিরাট কোহলির সাথে মোহাম্মদ সিরাজের একদম গলায় গলায় পিরিতি, যার জন্য কখনোই ভাবেনি এই বিরাট কোহলিকে ছাড়া অন্য কোনো দলে এই হচ্ছে আপনার সিরাজ খেলবে। সিরাজ যখন বাদ পড়ছে তখন কিন্তু কান্নাও করে দিছে। সেই সিরাজ আরসিবির বিপক্ষে আপনার এমন পারফরমেন্স করছে, মানে প্রতিশোধ একেই বলে ভাই। সে ধরেন আপনার আরসিবি কে 169 রানে যে অল আউট, মানে অল আউট বলতেছি, 169 রানে যে আটকাইছে, এর পেছনের প্রধান কারিগর মোহাম্মদ সিরাজ। এমনিতে এই আইপিএল এ যে রান হচ্ছে 220-30 এরকম রানের আগে যদি কোনো টিম হচ্ছে স্কোর করে, তাহলে সেই স্কোর আসলে সেভ না ভাই, মানে 200-র উপরে আপনাকে যাইতেই হবে জেতার জন্য, এরকম একটা অবস্থা হয়ে গেছে। সেই ম্যাচে আপনার 169 রানে আটকাইছে। এই মোহাম্মদ সিরাজ তিনটা বিগ উইকেট নিছে। একটা হচ্ছে ফিল সল্ট, সেটা মানে ফিল সল্ট আরসিবির জন্য এক্স ফ্যাক্টর, তাকে একদম ক্লিন বোল্ড করছে। তারপরে প্যাডিক্কাল, তাকেও একদম ক্লিন বোল্ড করছে আপনার মোহাম্মদ সিরাজ। আরেকটা উইকেট নিছে লিভিংস্টোন, যে আপনার সেট ব্যাটসম্যান ছিল, 40 বলে 54 রান করছে। সে সেট হয়ে যাওয়ার পর কিরকম ব্যাট চালাইতে পারে আপনারা সবাই জানেন। তো তার উইকেটটাও পাইছে। টোটাল তিনটা উইকেট পাইছে 4 ওভারে 19 রান দিয়ে তিনটা উইকেট নিছে মোহাম্মদ সিরাজ, যার কারণেই কিন্তু এই 169 রানে আটকানো সম্ভব হয়েছে আরসিবি কে। এই 169 রানের টার্গেটে ব্যাট করতে নেমে খুব ইজিলি কিন্তু আপনার গুজরাট জিতে যায়। সেখানে সাই সুদর্শন সে এমন ফর্মে আছে ভাই, মানে তার এবারের আইপিএল এর প্রথম থেকে সে যে ফর্ম দেখাচ্ছে, সে যে জাতীয় দলে ঢুকবে এইটা একরকম কনফার্ম। সে আপনার 36 বলে 49 রান করছে, 7টা চারের পাশাপাশি একটা ছক্কা, স্ট্রাইক রেট 136। তারপরে শুভমান গিল ক্যাপ্টেন খুব একটা সুবিধা করতে পারেনি। জস বাটলার 39 বলে 73, not out, আপনার 5টা চারের পাশাপাশি 6টা ছক্কা মারছে, স্ট্রাইক রেট 187। এবং শেরফানে রাদারফোর্ড not out, 18 বলে 30 রান, একটা চারের পাশাপাশি 3টা ছক্কা মারছে, স্ট্রাইক রেট 166। রাদারফোর্ড কিন্তু প্রত্যেক ম্যাচেই একটা করে ক্যামিও ইনিংস খেলতেছে ছোট ছোট।
খুব ভালো ইনিংস খেলতেছে। তো মানে আপনার 17 ওভার 5 বলের মধ্যেই গুজরাট 170 রান করে ফেলে এবং 8 উইকেটে হেরে যায় আপনার হচ্ছে আরসিবি। এই হারার পেছনে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করছে বললামই, সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ। মানে তার প্রাক্তন দলের বিপক্ষে এমন পারফরমেন্স করছে, ম্যান অফ the match হয়ে গেছে, একা ধসিয়ে দিছে আপনার হচ্ছে আরসিবি কে। এটাকেই আসলে প্রতিশোধ বলে, যে তাকে বাদ দিল এবং সেই টিমের বিপক্ষেই সে ম্যান অফ the match হইলো। এই হচ্ছে মোহাম্মদ সিরাজ।